আসসালামু আলাইকুম, welcome to BD study apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছে, আজকে ভিডিওটি তাদের জন্য। তো আজকে আমরা কথা বলবো ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা এই টপিকটি নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। আর হ্যাঁ, তোমাদের পরীক্ষা খুব দ্রুত এগিয়ে আসছে, তোমরা যারা ভালো একটু ফলাফল করতে চাও তারা সরাসরি আমাদের সাজেশনগুলো নিয়ে নিতে পারো, কেননা আমাদের সাজেশনগুলো কিন্তু প্রতি বছর 100% কমন থাকে। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। আমাদের প্রথম প্রশ্ন, ব্যবসায়ী কাকে বলে? তো উত্তর হচ্ছে সাধারণত ব্যবসায় বলতে পণ্য, দ্রব্য ও সেবাকর্মের ক্রয় বিক্রয়কে বোঝায়। ব্যবসায়ের মাধ্যমে পণ্য দ্রব্য চূড়ান্ত ভোক্তার নিকট পৌঁছে দেওয়া হয়। এটি উৎপাদনকারী ও ভোক্তাদের মধ্যে পণ্যদ্রব্য বিনিময় সেতুবন্ধন হিসেবে কাজ করে। বিখ্যাত নিম্নে প্রখ্যাত লেখকদের প্রদত্ত ব্যবসায়ের কয়েকটি প্রামাণ্য সংজ্ঞা তুলে ধরা হলো। এক নম্বর হচ্ছে LH হেনিয়ার মতে ব্যবসা হলো মানুষের সেসব কার্যাবলী যা সম্পদ অর্জনের জন্য সংগঠিত হয়। দুই নম্বর হচ্ছে
ফেসবুক গ্রুপ কোনটা, তোমরা ফেসবুকে যে লিখবে হচ্ছে সেই দেখো BD study apps by Abdullah. তো এটা লাগার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এই গ্রুপটা চলে আসবে। মনে রাখবা আমাদের শুধু একটাই অফিসিয়াল গ্রুপ, আর এটা হচ্ছে সেটা।
নরম্যান রিচার্ড ওয়েন্স এর মতে ব্যবসা হলো এমন একটি প্রতিষ্ঠান যা বাজারে বিক্রির উদ্দেশ্যে পণ্য উৎপাদন ও বন্টনের কাজে নিয়োজিত থাকে। তিন নম্বর হচ্ছে RW রবসনের মতে ব্যবসায় বলতে মুনাফা অর্জনের লক্ষ্যে পণ্যদ্রব্য, সেবাকর্ম ও মতাদর্শ উৎপাদন, বন্টন এবং এদের সহায়ক যাবতীয় কার্যাবলীকে বোঝানো হয়। তো পরিশেষে বলা যায় যে যে প্রতিষ্ঠান মুনাফা অর্জন ও সামাজিক কল্যাণের উদ্দেশ্যে পণ্য সামগ্রী, সেবা কার্যাদি, প্রযুক্তি এবং এদের সহায়ক কাজে লিপ্ত থাকে তাকেই ব্যবসায়ী বলা হয়। তো তোমাদেরকে আরেকটা প্রশ্ন দেখাই, সেটা হচ্ছে পণ্য রপ্তানি বলতে কী বোঝো? তা আমদানিকৃত পণ্য অন্য দেশে রপ্তানি করাকে পণ্য রপ্তানি বলা হয়। এক্ষেত্রে রপ্তানিকারক সুবিধাজনক কোনো দেশে থেকে প্রথমে পণ্য আমদানি করে থাকেন, এরপর পণ্যের উপর নতুন মোড়ক লাগিয়ে রূপান্তরিত করে বা না করে রপ্তানি করেন। জেএসসি চাইনার মতে বা BN Mugli এর মতে অন্য কোনো দেশে তো পণ্য আমদানি করে তা পুনরায় অন্য দেশে রপ্তানি, অন্য দেশ বা দেশ সমূহে রপ্তানি করা হলে তাকে পুনঃরপ্তানি বলা হয়। তো পরিশেষে বলা যায় যে আমদানিকৃত পণ্য অন্য দেশে রপ্তানি করাকে পুনঃরপ্তানি বলা হয়। এক্ষেত্রে পণ্যের উপর নতুন মোড়ক লাগিয়ে রূপান্তরিত করে বা না করেও রপ্তানি করা যায়। তো প্রত্যেকটা প্রশ্ন উত্তর এভাবে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। তো এরপরে এটা নিয়ে আর এটার আর কোনো পার্ট আসবে না, হয়তো অনেকে বলবো যে স্যার এটা পরের ভিডিও দেন, তো পরে আর কোনো ভিডিও আসবে না, সহজভাবে বলে দিচ্ছি। তো তোমরা যারা আমাদের সাজেশনগুলো নিয়ে থাকবে তারা কিন্তু মূলত এগুলো পেয়ে যাবে, ঠিক আছে? আর তোমাদেরকে আমরা স্পেশাল গ্রুপে অ্যাড করে দেবো। তো চলো দেখিয়ে দিচ্ছি যে বিগত বছরগুলোতে আমাদের সাজেশনগুলো কেমন কেমন ছিল।
তাহলে চলুন দেখে নেওয়া যাক যে আমাদের সাজেশন থেকে কেমন কমন পড়ে, তার কিছু নমুনা আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ে। তো অনেক সুন্দরভাবে আপনি বোঝান এবং কমনও পাওয়া যায়, তাই আপনাকে thank you. Buyer যদি 2023 সালের ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা পাওয়া যেত মানে খুব ভালো লাগতো। যাই হোক, বিএম শাখার আরও ভিডিও দেন, ব্যবসা আরও দেখাই ব্যবসায়ী সংগঠন 2, এই প্রশ্নগুলো সাজেশন দিন প্লিজ। তারপরে হচ্ছে আমি আরও দেখাই যে আলহামদুলিল্লাহ আজকে সব কমন ছিল, দোয়া ও ভালোবাসা রইল ভাইয়ার জন্য। তো সকলে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে। যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না। ওই যে এখানে দেখেন যে হোম কমন পড়ছে, আবার কখন দেবেন। তো শুধু এরকম না, এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম, কারণ আমরা যেই সাজেশনগুলো দিই এখান থেকে কিন্তু শতভাগই কমন পড়ে, ঠিক আছে, কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলো বিএম এর, হ্যাঁ, তো এগুলো কিন্তু সবগুলোই বিএম এর। তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখাই যে একাদশ শ্রেণীর যে কৃষি শিক্ষার্থী ছিল, তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি। তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, সেটা কিন্তু হচ্ছে যে আমরা কিন্তু এখানে সাজেশনগুলো দেওয়ার পরেও
তো তোমরা যারা প্রথম বর্ষ রয়েছে তারা একটা জিনিস অবশ্যই তোমরা বুঝতে পারবে যে তোমরা সারা বছর যারা পড়াশোনা করতেই পারোনি বা বই নিয়ে বইনি, তাদের জন্য কিন্তু অতি সহজে কিন্তু তোমরা ইচ্ছা করলে A+ পেয়ে যেতে পারো বা খুব ভালো একটা ফলাফল করতে পারো। কারণ তোমরা যারা আমাদের সাজেশনগুলি শুধুমাত্র পারচেস করবে তারাই কিন্তু, তাদেরকে কিন্তু মূলত আমরা এই গ্রুপে অ্যাড করে নেব। কারণ এখানে কিন্তু আমরা যদি অ্যাড না করি তাহলে কিন্তু তুমি আর এখানে অ্যাড হতে পারবে না। তো তুমি হিসাবে বিজ্ঞান নিয়ে সমস্যা, কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং নিয়ে সমস্যা, বিজনেস ম্যাথ নিয়ে সমস্যা, ইংলিশ নিয়ে সমস্যা, কোনো সমস্যা থাকবে না। তো দেখো হিসাব বিজ্ঞানের 1 নম্বর ভিডিও, তো এটা হচ্ছে 8 মিনিটের ভিডিও মূলত। তো দেখো ভিডিও নাম্বার 1, ভিডিও নাম্বার 2, এভাবে কিন্তু আমরা নাম্বারগুলো দিয়ে রেখেছি। ভিডিও 3, ভিডিও 4, ভিডিও নাম্বার 5, এটা কিন্তু সবগুলো হিসাব বিজ্ঞানের, ঠিক আছে। ভিডিও 6, তারপর হচ্ছে দেখো ভিডিও 7, ভিডিও 8, ভিডিও 9। তো এই দেখো এটা হচ্ছে 9 পর্যন্ত হিসাব বিজ্ঞানের ভিডিও দেওয়া হয়েছে। তো তোমাদের যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো এত সুন্দরভাবে ক্লাস নেওয়া হয়েছে যে শিক্ষার্থীগুলো মানে কিছুই পারে না হিসাব বিজ্ঞান, তো সেও কিন্তু এগুলো পারবে, 100% গ্যারান্টি দিচ্ছি। তো এই ক্লাসগুলো করার পরে আর এই বিষয়ে কোনো ভয় থাকবে বলে কিন্তু আমরা মনে করি না, কারণ যে না পারে, যে একদিনও পড়তে বসেনি সেও কিন্তু এগুলো পারবে, ঠিক আছে। এরপরে দেখো যে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, তারপরে হচ্ছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম 2, তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে 4, এই 4টা ক্লাসে কিন্তু আমরা সবগুলো শেষ করে দিয়েছি। আর তোমরা তো বুঝতে পারো যে আমি মূলত কীভাবে ক্লাসগুলো নিয়ে থাকি। তারপর দেখো তোমার হচ্ছে বিজনেস ম্যাথ মানে ব্যবসা গণিত এবং পরিসংখ্যান, দেখো ভিডিও 1, ভিডিও 2, তারপর হচ্ছে ভিডিও 3, তারপর হচ্ছে দেখো ভিডিও 4, তারপর হচ্ছে দেখো ভিডিও 5, তারপর হচ্ছে ভিডিও 6, তারপর দেখো ভিডিও 7, তারপর দেখো ভিডিও 8, তারপর ভিডিও 9, তারপর দেখো ভিডিও 10, তারপর দেখো ভিডিও 11। তো এর চেয়ে সহজ আর তুমি কি পাও, ঠিক আছে। এটার জন্য তোমাকে অতিরিক্ত কোনো পেই করতে হবে না, কোনো টাকা দিতে হবে না। একদম তোমাদের জন্য এবারকে শুধুমাত্র আমরা এই আয়োজনটা করেছি শুধুমাত্র তোমাদের জন্য। আর এই যখন আমি এই মূলত এই ভিডিওগুলো আপলোড করেছি, আর তখন কিন্তু আমরা কোনো মানে মেম্বার কিন্তু এখন অ্যাড করিনি, শুধুমাত্র আমাদের যে অ্যাডমিন টিম আছে, শুধু আমাদের অ্যাডমিন টিমরা কিন্তু মানে টিমটা শুধু এখানে যুক্ত আছে একজন, তো এরপরে আরও অনেকজন যুক্ত হয়ে যাবে আর কি। তো আমরা কিন্তু এইভাবে এগুলো সাজিয়ে নিয়েছি। তো আমরা যখন থেকেই মূলত সাজেশন দেওয়া শুরু করব তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করা শুরু করবো। এখন পর্যন্ত কিন্তু আমরা সাজেশন দিইনি, জাস্ট আজকে তোমাদের সামনে কিন্তু ভিডিওটি মূলত তুলে ধরা হলো।
তো যখন থেকে আমরা মূলত আমাদের মেম্বারশিপ নিতে থাকবো তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করতে থাকবো। আর আমি আবার বলছি, এখানে হয়তো তুমি গ্রুপের নাম দেখতে পারতেছো, গ্রুপের নাম দেখলেও কোনো লাভ নেই, কারণ এখানে যদি আমরা তোমাকে অ্যাড করে না নিই তাহলে তুমি এখানে কখনোই অ্যাড হতে পারবে না, কারণ এটা একটা হচ্ছে প্রাইভেট গ্রুপ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যারা খুব ভালো একটি ফলাফল করতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। এরপরে কিন্তু মূলত আমরা এখানে কিন্তু তিনটা সাবজেক্ট অ্যাড করে ফেলছি, এখন দিয়ে কিন্তু এখানে ইংলিশটা অ্যাড হতে শুরু করবে। তো ইংলিশটা অ্যাড হলে কিন্তু আমাদের টপিকগুলো শেষ হয়ে যাবে। তো চারটা এই মূলত এই চারটা বই যদি তুমি একটু ভালো করতে পারো তাহলে কিন্তু তুমি, আমি মনে করি তুমি জিপিএ 5 পেতে পারো খুব সহজে, কারণ আমরা যে সাজেশনগুলো তোমাদেরকে দেবো সেখান থেকে কিন্তু 100% কমন থাকবে। আর তোমাদের প্রত্যেকটা পরীক্ষার আগে কিন্তু আমি তোমাদেরকে লাইভ সাপোর্ট দেবো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তোমরা যারা আমাদের সাজেশনটি নিতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমো বা ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করো। যোগাযোগ করে তুমি এই গ্রুপের লিঙ্কটি নিয়ে নিতে পারো, আর এর সাথে তুমি তুমি সাজেশনগুলো ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে? সাজেশনগুলো আর এটা যেটা রয়েছে সেগুলো কিন্তু তুমি আমাদের কাছ থেকে পারচেস করতে পারো মাত্র তো 510 টাকার বিনিময়ে। তো আশা করি তোমরা অনেক কিছু বুঝতে পেরেছো।